গল্পের লাস্ট পর্বতে আমরা দেখতে পাই স্যাংপিং ওয়াংডং এর মৃত্যু দেখে সে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। আনুজু স্যাংপিলকে তখন জিজ্ঞেস করে ট্রায়াল কেমন ছিল, তখন তাকে বলে জজ চামনসুক চায় না যে তুমি কোর্টে এসে সব সত্যি কথাগুলো বলো, এই জন্য ট্রায়ালটি সাসপেন্ড করে দিয়েছে। আনুজু তার কথাগুলো শুনে ইমোশনাল হয়ে যায় আর বলে আর কি সুযোগ আছে লাস্টবার সাক্ষী দেওয়ার জন্য? স্যাংপিল তখন বলে হ্যাঁ সুযোগ আছে। আনুজু তখন আহত শরীর নিয়ে দাঁড়িয়ে বলে আচ্ছা ঠিক আছে বলে সে ওখান থেকে চলে যেতে থাকে। এ পাশে জজচা অফিসে বসে থাকলে সেক্রেটারি তাকে ফোন দিয়ে জানায় আমাকে আপনি ক্ষমা করে দিন, আনুজুকে আমি মারতে পারিনি, হঠাৎ করে সেখানে স্যাংপিল চলে এসেছিল। জজচা রেগে বলে যেভাবে হোক আনুজুকে তুমি খুঁজে বের করো। অপরদিকে যেই নামজার সাথে দেখা করতে আসলে তখন তাকে বলে আমি কিছুই বুঝতে পারতিস না যে তখন কি বলবো, তাই আমি অজ্ঞান হয়ে যাওয়া নাটক করেছি, তুমি কিভাবে জানো জজচা এরকম করবে আমাদের সাথে? যেই বলে সে যে এরকম করবে সেটি আমরা আগে থেকে জান, তাই তার উপর তুমি কোনোভাবেই ভরসা করবে না। সেই সময় চলে আসে স্যাংপিল আর বলে আনুজু সে রাজি হয়ে গিয়েছে, তাই এখন থেকে জজচার কোনো প্ল্যানই আর সাকসেস হবে না। তার কথাগুলো শুনে নামজা সে পুরো অবাক হয়ে যায় আর বলে আনুজু তাহলে কোর্টে আসার জন্য রেডি হয়ে গিয়েছে? স্যাংপিল বলে হ্যাঁ, এখন তুমি কোর্টেই তাকে দেখতে পাবে, তাই এখন তোমাকেও সাক্ষী দিতে হবে, এখন তুমি আর কোনো কিছু লুকাতে পারবে না, এটি তোমার লাস্ট সুযোগ, তারপরে আর তুমি কোনোভাবে বেঁচে থাকতে পারবে না। এপাশে যেই স্যাংপিল তার টিমের সকল মেম্বারের সাথে ডিসকাস করতে থাকে এটি লাস্ট ট্রায়াল, আমাদের জিততেই হলে অনেক বেশি পরিমাণে মানুষ একসাথে জড়ো করতে হবে। তারপর স্যাংপিল সিংবির সাথে দেখা করতে আসলে তখন তাকে বলে তুমি কেন কোর্টে সবকিছু বলে দাওনি? স্যাংপিল বলে আমি চাই নামজা সে সবকিছু খুলে বলুক, আমি শুনেছি আপনি আনুজুকে উইটনেস হিসাবে ডেকেছেন, সে কি আপনার কথা রাজি হবে? সিয়ংবি বলে এমনিও সে আর এখন আর দেশ থেকে বাইরে যেতে পারবে না, কিন্তু তোমার কাছ থেকে আমি সবার আগে জানতে চাই তুমি কি জেইর মাকে কোর্টে নিয়ে আসবে? স্যাংপিল তখন বলে সবকিছু এখন জচ্চার ব্যবহারের উপর নির্ভর করবে। এ পাশে যেই রিপোর্টারের সাথে কথা বলতে আসে আর বলে এখন সব সত্য জিনিস সবকিছু বের করে নিয়ে আসবো, জচ্চার ট্রায়ালে আজ পর্যন্ত যত সে বেইমানি করেছে ও কালো টাকা লুকিয়েছে সবকিছু আমি জনসম্মুখে তুলে ধরবো। রিপোর্টার তার কথাগুলো শুনে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। যেই আরো বলে আমি চাই তুমি সব রিপোর্টারদেরকে জড়ো করে নিয়ে আসো কোর্টে, যেন সে কোনোভাবে কোনো কিছু লুকাতে না পারে। অপরদিকে জজ চামনসুক কয়েন্ডু তার জেলখানায় নামজার সাথে দেখা করতে আসে, তখন তাকে বলে স্যাংপিল তোমাকে কি বলেছে? আনুজু সে কোর্টে এসে সাক্ষী দিবে, যেটি সে কখনোই করবে না, কারণ সে ভালো করে জানে এটি করলে তার সাথে কি কি ঘটনা ঘটতে পারে। কয়েন্ডু বলে স্যাংপিল সে শুধু তোমার সাথে অনেক বেশি গেম খেলতেছে, তাই তার কথায় কোনোভাবেই তুমি বিশ্বাস করো না। এ কথাগুলো বলে তারা দুইজন বের হয়ে চলে আসতে থাকে। কয়েন্ডু জচ্চাকে বলে আপনার কথায় নামজাকে পুরো ফাঁসিয়ে ফেলেছে বলে সে হাসতে থাকে। জচ্চা তখন তাকে বলে আমার তার উপর কোনো ভরসা নেই, নামজা আনুজুকে এদের দুজনকে আমাদের রাস্তা থেকে একবারে সরিয়ে ফেলতে হবে বলে ওখান থেকে সে চলে যায়। অপরদিকে আনোজু সে পুরো পাগলের মতো তার বন্ধুকে বুলেট ভরতে থাকে আর তার টাকা পয়সা সবকিছু সে আগুনে দিয়ে পুড়িয়ে ফেলতে থাকে। অনেক বেশি সে রাগান্বিতভাবে তাকিয়ে থাকে। তারপর আমরা পরে কোর্টের সিন দেখতে পাই, যেখানে স্যাংপিল যেই জজচার সামনাসামনি মুখোমুখি হলে যেই বলে, আজও তুমি তোমার সব ট্রায়ালগুলো কমপ্লিট করে ফেলেছো তাই না? জজচা বলে, শুরু থেকেই যা করে আসতেছিলাম এখনো তাই করতেছি। স্যাংপিল তখন বলে, আনোজু সে কোনোভাবে রাজি হচ্ছে না। জজচা বলে, আমি জানতাম এরকমটাই হবে। যেই রাগান্বিতভাবে বলে, একজন জজ হিসাবে এটি তোমার লাস্ট ট্রায়াল বলে তারা ওখান থেকে চলে যেতে থাকে। তারপর আমরা ভিতরে দেখতে পাই সব রিপোর্টাররা ভর্তি থাকে। তারপর কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়, যেখানে প্রথমে প্রসিকিউটর সিউংবি ডিটেকটিভকে প্রশ্ন করে সবকিছু খুলে বলার জন্য, যেখানে নামজা মার্ডার করার অর্ডার দিচ্ছিল সেই ভিডিও ফুটেজটি আবার প্লে করা হয়। আর ডিটেকটিভকে বলে, এই ভিডিও কি ফেক হতে পারে? তখন বলে, আমরা সবকিছু পরীক্ষা করে দেখেছি, এই ভিডিওটি সম্পূর্ণ অথেন্টিক ও রিয়েল। তারপর যেই ডিটেকটিভকে প্রশ্ন করে, আমি শুনেছি এই কেসটি একটি ভিডিওর জন্য শুরু হয়েছে। ডিটেকটিভ বলে, হ্যাঁ আপনি সঠিক বলেছেন। যেই বলে, আপনি কি বলতে পারেন এই ভিডিও কোথা থেকে এসেছে? ডিটেকটিভ বলে, চিফ প্রসিকিউটর আমাদেরকে এই ভিডিও এভিডেন্সটি দিয়েছে। যেই আরো বলে, আমি শুনেছি আপনি গত তিরিশ বছর ধরে কাজ করতেছেন, এর মধ্যে কতবার হয়েছে যে চিফ প্রসিকিউটর আপনাকে প্রমাণ এনে দিয়েছে? ডিটেকটিভ বলে, এরকম ঘটনা কখনোই ঘটেনি। যেই আবারও প্রশ্ন করে, আপনাকে কি চিফ প্রসিকিউটর বলেছে যে সে ভিডিওটি কোথা থেকে পেয়েছে? ডিটেকটিভ বলে, সে তো কোনো কিছুই আমাদেরকে বলেনি। জজ স্যার তখন তাকে থামতে বলে, কেস সম্পর্কে কথা বলতে বলে। যেই বলে, তাহলে আমি চিফ প্রসিকিউটরকে প্রশ্ন করতে চাই। জজ তাকে আসতে বলে। স্যাংপিল চিফ প্রসিকিউটরকে প্রশ্ন করে, আপনি এই ভিডিও কোথা থেকে পেয়েছেন? তখন তাকে বলে, একজন ইনফরমার আমাকে এই ভিডিও ফুটেজটি পাঠিয়েছে। স্যাংপিল আবারও বলে, আপনি একজন চিফ প্রসিকিউটর, আপনি কেন তাহলে একজন ইনফরমারের ইনফরমেশন আমাদের কাছ থেকে লুকাচ্ছেন? নাকি সেই ইনফরমার আপনার থেকে অনেক বেশি পাওয়ারফুল? চিফ প্রসিকিউটর রেগে বলে, আমার সাথে তুমি ভদ্রভাবে কথা বলো। জজ চা তখন স্যাংপিলকে বলে, এই প্রশ্ন করে তুমি আসলে কি করতে চাচ্ছ? স্যাংপিল বলে, গত কোর্টে বস স্করপিয়ন তিনি সাক্ষী দিয়েছিলেন যে মরার সময় সেই ভিকটিম একজন ব্যক্তির নাম মেনশন করে গেছে, সে অনেক বেশি পাওয়ারফুল। তাই আমরা আজকে দেখব সেই ব্যক্তি আসলে কতটা পাওয়ারফুল। তাই আমাদেরকে জানতে হবে কে এই ইনফরমার যে চিফ প্রসিকিউটরকে ভিডিও পাঠিয়েছিল। প্রসিকিউটর বলে, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। স্যাংপিল বলে, সেই ইনফরমারকে আমরা আজকে এখানে নিয়ে আসবো। তারপর নামজা কাঠগড়ায় আসে। স্যাংপিল তাকে প্রশ্ন করে, আপনি কি জানেন এই কেস কিসের জন্য চলতেছে? নামজা বলে, হ্যাঁ আমি জানি, থাই অ্যাকুপ্রেশারিস্ট মার্ডার কেসে। স্যাংপিল বলে, তাহলে আমাদেরকে বলুন আপনি কি সেই ব্যক্তি ছিলেন যে মার্ডার করার আদেশ দিয়েছিলেন? তখন সে সবার সামনে বলে, হ্যাঁ আমি মার্ডার করার আদেশ দিয়েছিলাম। যেটি শুনে কোর্টে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। স্যাংপিল বলে, আপনি কি জানেন এই কথাটির জন্য আপনার কত বেশি শাস্তি হতে পারে? জজচা তখন বলে, যেহেতু আসামি সব স্বীকার করে নিয়েছে তাহলে আমাদের আর কোনো কিছুই প্রশ্ন করার নেই, রায় এখনই তাহলে ঘোষণা করা যাবে। স্যাংপিল বলে, আবারও আমি তাকে প্রশ্ন করতে চাই। আর নামজাকে বলে, তুমি কি সবকিছু নিজে করেছো? তখন সে বলে, কেউ একজন আমাকে অর্ডার দিয়েছিল। যেটি শোনার পর সবাই তখন অনেক বেশি অবাক হয়ে যায়। নামজা আরো বলে, আমাকে যেভাবে অর্ডার দেওয়া হতো আমি সেইভাবেই কাজ করতাম। এটি সত্যি যে আমি একা কোনো কিছুই করিনি। স্যাংপিল বলে, তাহলে আমাদেরকে বলুন, এটি কি সেই ব্যক্তি যার নাম প্রত্যেকবার বলা হচ্ছে? নামজা বলে, তুমি ঠিকই বলেছ, সে ওই একই ব্যক্তি। স্যাংপিল বলে, আপনি যদি আগে থেকে তাকে চিনতেন তাহলে আজকে কেন এই কথাগুলো বলতেছেন? নামজা তাকে বলে, আমি সেই দিন অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। স্যাংপিল বলে, কোন বিষয়ে ভয় পেয়েছিলেন আমাদেরকে সবাইকে বলুন। নামজা বলে, আপনার কাছে যদি পাওয়ার থাকে আপনি সবকিছু লুকাতে পারবেন। স্যাংপিল বলে, এখন আমাদেরকে বলুন সেই ব্যক্তি কি এই কোর্টের মধ্যে আছে? নামজা বলে, হ্যাঁ, সে এখানেই আছে, অনেক বেশি পাওয়ারফুল, আর সে হচ্ছে জজ চামনসু। যেটি শোনার পর কোর্টে থাকা সবাই তখন অনেক বেশি আশ্চর্য হয়ে যায়। স্যাংপিল তখন ডাইরেক্ট জজ চামনসুকে প্রশ্ন করে, আপনি কি সে মার্ডার করার জন্য অর্ডার দিয়েছিলেন? জজ চা বলে, কারো কোনো প্রশ্ন না থাকলে আমি আমি কেসটি এখানে থামাতে চাচ্ছি। তারপর উইটনেস হিসাবে কয়েন্ডু সেখানে ডাকা হয়। আমি নামজার কর্পোরেশন সম্পর্কে সবকিছু জানি। আনোজো নামজা তারা দুইজন মিলে ইলিগাল ভাবে জমি কিনেছে গোল্ডেন সিটি প্রজেক্ট কমপ্লিট করার জন্য। জজ চামনসুককে সামনে রেখে তারা দুজন অনেক বেশি প্রফিট করতে চেয়েছিল। তাই আমি সব এভিডেন্স কোর্টে পেশ করতে চাই। এখানে যত পেপারস আছে বেশিরভাগ এতে জমি সবকিছু নামজার নামে লেখা আছে। জজ চা বলে, আনোজু নামজা গোল্ডেন সিটি প্রজেক্টের মাধ্যমে কি পরিমাণ তাদের প্রফিট হয়েছে? কয়েন্ডু বলে, তাদের এত বেশি লাভ হয়েছে যে তারা দুইজন মিলে শপিং মল কিনেছিল আর আনুমানিক তাদের দশ মিলিয়নেরও বেশি অর্থ প্রফিট হয়েছে। সেই সময় সেই জায়গায় চলে আসে আনোজু কোর্টে সাক্ষী দেওয়ার জন্য। জজচা তখন দুপাশে প্রসিকিউটর উকিলকে আসতে বলে। প্রসিকিউটর বলে, সাক্ষী নিয়ে তাদের কোনো প্রবলেম নেই। জজ চামনসুক স্যাংপিলকে বলে, এভাবে তুমি কখনোই আমাকে হারাতে পারবে না। স্যাংপিল বলে, আজকে এই কোর্টে সত্যের জয় হবে, যেটি তুমি কোনোভাবে আটকাতে পারবে না। আনোজু কাঠগড়ায় দাঁড়িয়ে বলে, আমি যা বলবো সব সত্যি কথা বলবো। আনোজু বলে, আমি সারাটি জীবন একটি এভিডেন্সের মতো জীবনযাপন করেছি। তুমি কি জানো চা ফ্যামিলির আমি একজন কুত্তা হিসাবে ছিলাম, তাও আবার জজ চার বাবা সময়কাল থেকে। তাদের দুজনের হয়ে আমি কাজ করেছি। জজ চা রেগে বলে, আজকে তুমি শুধু কেস সম্পর্কে কথা বলো। সেই সময় প্রসিকিউটর দাঁড়িয়ে বলে, নামজার কথা সত্য কিনা সেটা জানতে হলে অবশ্যই আমাদেরকে আনন্দ সম্পন্ন কথাগুলো শুনতে হবে। তাই আমি চাই আপনি কন্টিনিউ করার পারমিশন দিন। কোনো কিছু না চাইলে জজ চাকে পারমিশন দিতে হয়। স্যাংপিল তখন বলে, হয় আপনি নিজে খুন করেছেন, না হয় আপনাকে অর্ডার দেওয়া হয়েছিল মেয়রলি চয়দেয়ংকে খুন করার জন্য। আর গোল্ডেন সিটি প্রজেক্টের রিপ্রেজেন্টেটিভ কে লয়ার চয়জিন সবগুলো মানুষকে মারার পিছনে আপনাকে অর্ডার দেওয়া হয়েছিল। এই সব কিছু অর্ডার দিয়েছিল জজ চামনসুক, তার কথাতে আপনি সবকিছু করেছেন। এই কথাগুলো কি সত্য আমাদেরকে বলুন। আনোজ তখন বলে, হ্যাঁ, এই সব কথাগুলোই সত্য। জজ চামনসুক যে বিচারকের চেয়ারে বসে আছেন তিনি আমাকে ডাইরেক্ট সবকিছু অর্ডার দিতেন। সবগুলো মার্ডার আমি করেছি, কারণ তিনি আমাকে বলেছিলেন, তাই আমি সবাইকে মেরে ফেলেছি। স্যাংপিল তখন আনোজু ফোন কল রেকর্ডিং কোর্টে পেশ করে। জজ চামনসুক রেগে বলে, তাদের দুজনের কথা শুনে আমার মনে হচ্ছে তারা দুজন না জানি কত মার্ডার কেসে পার্টনারশিপ হিসাবে ছিল, মনে হচ্ছে আপনারা সবকিছু পরিকল্পিত প্ল্যান করে এখানে এসেছেন। স্যাংপিল তখন পুরনো মার্ডার কেসের ছবি তখন দেখায়। জজ চার রেগে তখন বলে, তুমি কেন এডিটিং করা ছবি কোর্টে পেশ করতেছ? স্যাংপিল বলে, আচ্ছা আপনার কথা মানলাম, এই ছবিটি এডিটিং করা। আনুজু প্রশ্ন করে, যে ছবিটিতে ফেস ব্লার করে আছে সেখানে কি আপনি আছেন? তখন সে বলে, হ্যাঁ সেখানে আমি আছি। আর যে গাড়িতে বসে আছে সে হচ্ছে জজ চা। যেটি শোনার পর সবাই তখন অনেক বেশি অবাক হয়ে যায়। স্যাংপিল বলেন, যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি সেটা ঘটনা সম্পর্কে আমাদেরকে বলুন। আনুজু বলে, জজ চা তার গাড়ি দিয়ে একজনকে হত্যা করেছে, তারপর তিনি আমাকে ওখানে ডেকেছে যেন ডেড বডিকে আমি লুকিয়ে রাখতে পারি, যেন তিনি এই সব কিছু থেকে বেঁচে যান। জজ চা বলে, উইটনেস যা কিছু বলেছে সে কথাগুলো আমরা কিভাবে বিশ্বাস করতে পারি? তিনি তো শুধু মুখ দিয়ে বলেছে, কোনো এভিডেন্স থাকলে সেটি আমাকে দেখাও। স্যাংপিল বলে, আপনার কাছে কি মনে হয় আমার কাছে কি কোনো প্রমাণ নেই? জজ চা বলে, এখন তোমার কাছে কি প্রমাণ আছে? একজন মিথ্যা উইটনেস ও মিথ্যা ছবি ছাড়া কি? যেই তখন এসে বলে, আমার কাছে একজন এমন মানুষ আছে যিনি আপনার সব পর্দা ফাঁস করে দিবে বলে সে নেক্সট উইটনেসকে আসতে বলে। সে আর কেউ না, জেইর মা। সে জচ্চার বাসায় একজন অ্যাকুপ্রেশারিস্ট হিসাবে কাজ করত, যাকে কিডন্যাপ করে মার্ডার করার চেষ্টা করা হয়েছিল। সেই ছবিটি তিনি একমাত্র ব্যক্তি যে ক্লিক করেছিলেন। তিনি এই কেসের আঠারো বছরের পুরনো একমাত্র এভিডেন্স। তিনি নিজের চোখে সবকিছু দেখেছেন যে আমার মাকে হত্যা করার চেষ্টা করেছে সে হচ্ছে জচ্চা। স্যাংপিল তখন সবাইকে বলে, আমরা তাকে অনেক কষ্ট বাঁচিয়েছি, তাকে হত্যা করার চেষ্টা করেছিল জচ্চা, অনেকবার অনেকভাবে তার উপর হামলা হয়েছে। জচ্চা দ্বিতীয়বার তাকে হত্যা করার চেষ্টা করেছে, সে তার পাওয়ার খারাপ কাজে ব্যবহার করেছে। জচ্চা কোর্টের কার্যক্রম বন্ধ করে দিয়ে চলে যেতে লাগলে স্যাংপিল চিৎকার দিয়ে বলে তাকে বসে থাকতে। কোর্টে থাকা সাধারণ জনগণ তখন বলতে থাকে, আমরা সত্য ঘটনা জানতে চাই, আপনি এভাবে কখনোই যেতে পারবেন না, সবাই সত্যটা জানতে চায়। স্যাংপিল তখন বলে, তোমাকে এখন আর কেউ বাঁচাতে পারবে না। প্রসিকিউটর সিয়ংবি তখন বলেন, নতুন উইটনেসের সব কথা আমরা শুনতে চাই ও সব এভিডেন্স আমরা আবারও ইনভেস্টিগেশন করতে চাই। তারপর আমরা দেখতে পাই আনুজুকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। এপাশে জচ্চা অনেক রাগান্বিতভাবে পাগল হয়ে যায় আর সে সবকিছু তছনছ করতে থাকে তার অফিসে। স্যাংপিল যেই কোর্টের থেকে বাইরে আসলে মিস্টার তে বলে, পুলিশের কাছ থেকে আনুজু সে পালিয়ে চলে যেতে চায়, তাই পুলিশ এখন তাকে সবভাবে থামানোর চেষ্টা করতেছে। যেটি শুনে তারা দুজন অনেক বেশি অবাক হয়ে যায়। স্যাংপিল তখন গাড়ি নিয়ে অনেক স্পিডে তার কাছে যেতে থাকে। এ পাশে আনুজু ড্রিঙ্ক করতে থাকে আর হুমকি দিতে থাকে কেউ তার কাছে আসলে সে সুসাইড করবে। স্যাংপিল তখন চিৎকার দিয়ে বলে থামতে, আরো বলে, তুমি কি সেই ব্যক্তি যে সবকিছুর জন্য লড়াই করতে? এখন এত সহজে তুমি কিভাবে মরতে পারো আমাকে বলো। এখন তোমার একমাত্র আইনের মাধ্যমে শাস্তি হবেন। আনুজু অনেক বেশি রেগে গিয়ে বলে, যার কাছে ল আছে সেই আইনকে পুরো কন্ট্রোল করে, আর যে আর নিজেই সে আইন ভঙ্গ করে। তাই এখন আমি নিজে একজন ল, নিজের আইন নিজে বানাবো আর নিজের ভঙ্গ করব, আমি তোমাদের সবাইকে খুন করে ফেলবো। তারপর আনুজু স্যাংপিলকে বলে, একমাত্র এই লয়ের কারণে তোর মা মারা গিয়েছে, যেটি শুনে সে অনেক বেশি রেগে যায় আর তাদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। স্যাংপিল তার মাথায় বন্দুক নিশানা করেও মারতে চেয়েও তাকে মানে না। আনুজু তার প্রতি এত রাগ দেখে সে অনেক বেশি পাগলের মতো হাসতে থাকে। স্যাংপিল আরো বলে, গত আঠারো বছর ধরে আমি ঘুমাতে পারিনি শান্তিতে, আমার এই কষ্ট তুই কখনোই বুঝতে পারবি না, তাই তাই আমি কখনোই তোদের সবাইকে ক্ষমা করতে পারবো না, তাই তোদের মতো জানোয়ারকে হত্যা করে আমার হাতটি নষ্ট করতে চায় না। আনুজ রাগান্বিতভাবে বলে, আমার জন্ম এখানেই হয়েছে আর এই ফিশ মার্কেটেই আমি বড় হয়েছি, আমার বাবা মাকে আমি জানি না, তাই আমার মৃত্যু এখানেই হবে বলে সে বন্দুক নিয়ে তার মাথায় নিজেই গুলি করে আর সে সাথে সাথে সেখানেই স্পট ডেড হয়ে যায়। অপরদিকে জজ চামনসুক তার জজের কোটটি খুলে ফেলে বাসায় যায়। সেই সময় পুলিশ চলে আসে মার্ডার করার জন্য, তাকে অ্যারেস্ট করার জন্য। তারপর তাকে অ্যারেস্ট করে ধরে নিয়ে যাওয়া হয়। অপরদিকে পুলিশরা তারপর কয়েন্ডুকে অ্যারেস্ট করে, তারপর নিউজ রিপোর্টার চিফ ও প্রসিকিউটর চিফকে অ্যারেস্ট করা হয়। সারা দেশে নিউজটি ব্রডকাস্ট করা হয় এবং ভাইরাল হয়ে যায়। অপরদিকে স্যাংপিল যেই প্রসিকিউটর সিউংবির কাছে এসে আজ পর্যন্ত যত তারা ইলিগাল কাজ করেছে সবগুলো ডকুমেন্ট ফাইল দেয় আর বলে খুব ভালোভাবে ইনভেস্টিগেশন করার জন্য, যা চামুনসুক সে কোনোভাবেই যেন কম শাস্তি না পায়। প্রসিকিউটর সিউংবি স্যাংপিলকে বলে, তুমি শুরু করেছিলে রিভেঞ্জ দিয়ে আর শেষ করেছো জাস্টিস দিয়ে, অনেক ভালো কাজ করেছো। তারপর জেলখানায় স্যাংপিল যেই জজ চা মুনসুকের সাথে দেখা করতে আসে, জজ চা তখন বলে, তোমাদের দুজনের চেহারা আমি মোটেও দেখতে চাই না। যেই রাগান্বিতভাবে বলে, জজের চেয়ারে থেকে নেমে সাধারণ মানুষের মতো থাকতে তোমার কেমন লাগতেছে? জজ চা তখন বলে, চল্লিশ বছর ধরে আমি রাজত্ব করেছি, সেই সব কেসে আমি সঠিক রায় দিয়েছি, কিন্তু তোমরা দুইজন যে কাজটি করেছো এটি সম্পূর্ণ একটা বোকামি করেছো। স্যাংপিল বলে, যা কিছু হয়েছে একমাত্র তোমার পাপ ও লোভ লালসার কারণে হয়েছে, এই জন্যই তো তুমি আজকে জেলের ভিতর। আমি তো শুধু তোমাকে আইনের মাধ্যমে শাস্তি দিয়েছি, আর যেই সব ভিকটিমের ক্ষতি হয়েছে তারা আর যারা মারা গিয়েছে তাদের জন্য ন্যায্য বিচার পেয়েছে। তোমার মধ্যে যদি বিবেক ও মনুষ্যত্ববোধ থাকতো তাহলে তুমি অনেক আগেই ক্ষমা চেয়ে সঠিক জীবনযাপন করতে, আর আমাদের কেউ তোমার কাছে আসতে হতো না। চর্চা চলে যাওয়ার আগে তাদের দুজনকে বলে, আমি তোমাদের দুজনের কাছে ক্ষমা চাচ্ছি না, কোনো একদিন তুমি আমাকেও ক্ষমা করে দিও। যদি এটি তোমার না করতে পারো তাহলে তোমাদেরই কষ্ট হবে। যেই স্যাংপিল জেলের বাইরে এসে বলে, সে যে ভুল কাজ করেছে সে কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। জজচার কাছে এই পৃথিবীতে তার থেকে বেশি ইম্পর্টেন্ট মানুষ আর কেউ নেই। ছোটবেলা থেকে সে মানুষকে কন্ট্রোল করায় অভ্যস্ত ছিল, আর জজ হওয়ার পর সে তো অনেক বেশি ভয়ঙ্কর হয়ে গিয়েছিল। সে কখনোই লোভ লালসা থেকে বের হয়ে আসতে পারেনি, সে কখনোই চেঞ্জ হবে না। যেই স্যাংপিল তারা দুজনেই তাদের ইনভেস্টিগেশন রুমে আসে আর সব ছবিগুলো দেখে অতীতের কথাগুলো ভাবতে থাকে আর অনেক বেশি হ্যাপি থাকে। আর তখন আমরা অতীতের সিনগুলো দেখতে পাই, যেখানে ছোটবেলায় তারা দুজন একে অপরের সাথে কথা বলেছিল। তারপর আমরা জেলের সিন দেখতে পাই, যেখানে নামজা জচ্চাকে দেখতে পেয়ে বলে, আমি তোমার থেকে এখানে সিনিয়র, এখন পর্যন্ত নিজেকে শুধরাতে তুমি পারোনি। অপরদিকে স্যাংপিল যেই ও টিমের বাকি সকল মেম্বারে মিলে সাধারণ মানুষের জন্য কাজ করতে থাকে আর তাদের সকল সমস্যার সমাধান করার জন্য তারা নতুন নতুন কেস নিয়ে কাজ করতে থাকে। তারপর তাদের দুইজন প্রসিকিউটর অফিসে ট্রান্সফার হয়, যেখানে প্রসিকিউটর সিয়ংবি বলে, নতুন একটা কেস এসেছে যেটা তোমাদের দুজনকে পর্দা ফাঁস করতে হবে, তো চলো এখনই আমরা এই কাজগুলো সমাধান করি। তারপর ঘটনাটি শেষ হয়ে যায়।